তো আপনাদেরকে আমি বিদ্যা দিব, সাথে সাথে আপনার কাছে এসে মিলন করবে। তো কি দিয়ে? শুধু আপনি একটা ফটোর উপরে, আপনি ফটোর উপরে যে মেয়েকে ভালোবাসেন, আপনি যাকে ভালোবাসেন, হ্যাঁ, তার নাম ধরে আপনি ফটোর উপরে একচল্লিশ বার মন্ত্র উপরে একচল্লিশটি ফুঁক দিয়ে তারপর আমি বলবো কি করতে হবে। ওটা করার সঙ্গে সঙ্গে সে মেয়ে যেখানে থাক, সাথে সাথে এসে আপনার সঙ্গে মিলন করবে, সাথে সাথে এসে আপনার সঙ্গে সহবাস করবে। চাহে অন্য লোক হোক, চাহে আপনার আত্মীয় স্বজনের মধ্যে হোক, চাহে আপনি যেখানে সেখানে মিলন করেন সেখানে হোক। তো আপনি এটা কিভাবে করবেন আর এটা কিভাবে আপনি তার উপরে প্রয়োগ করবেন? তার উপরে প্রয়োগ করলে সে আপনার কাছে চলে আসবে, আপনার কাছে এসে আপনার সঙ্গে মিলন করবে, আপনাকে এসে জড়িয়ে ধরবে, আপনাকে মহব্বত করে ধরবে। তো এটা কীভাবে কী করবেন? আপনার আপনি এই কাজটি করার পরে আপনি যার উপরে কাজটি করলেন, যার উপরে আপনি কাজটি করলেন, তারপরে থেকে আপনি বুঝতে পারবেন যে আমার সামনে এসে, আমার কাছে এসে সে কেমন ধরনের আচরণ ব্যবহার করতেছে বা কেমন ধরনের চলতেছে। আপনি নিজেই আপনি জানতে পারবেন, নিজেই আপনি বুঝতে পারবেন। তার মন, তার জ্ঞান, তার শুধু আচর্য তার একদম পাল্টে যাবে। মনে করবে যে আমি তার সঙ্গে মিলনই করি বা তার সঙ্গে আমি মহব্বত করি বা তাকে আমি তার সঙ্গে মানে মিলন করার জন্য চেষ্টা করি, এইটাই শুধু ভাববে। তো আপনি এটা কিভাবে করবেন? আমি যে আপনাদেরকে নিয়ম বিধি বা আমি যা আপনাদেরকে মন্ত্র, আমি যা আপনাদেরকে যন্ত্র, আমি যা আপনাদেরকে সব কিছু দিতে চলেছি, তবে এর কিছু গোপন বেদ, এর কিছু গোপন বেদ আছে কি না? হ্যাঁ, এর এটা সমস্ত জিনিসের গোপন বেদ আছে। ওস্তাদ যদি থাকে, ওস্তাদ বলতে গোপন বেদ থাকতেই হবে। আমি আপনাদেরকে গোপন বেদ দিলাম না, তবে কথা হলো যে আমি শুধু মন্ত্র আপনাদেরকে দিয়ে দিলাম। আপনি কথা, আমি একটু কথা বুঝে রাখেন। যেমন এটা হলো মূল মন্ত্র। মন্ত্রের আগে হয়তো কি করতে হবে, মন্ত্র আগে কি মন্ত্র পড়তে হবে। যেমন আপনি যে এই মন্ত্র কাজ করলেন, এই মন্ত্রের আগে আপনি কি মন্ত্র দ্বারা কাজ করলেন, তারপরে আপনি এই মন্ত্রটি শেষ করলেন, আপনি মূল মন্ত্রটি শেষ করলেন, শেষ করার পরে তারপরে আপনার কি মন্ত্র জপ করতে হবে বা কি মন্ত্র পড়তে হবে বা কি মন্ত্র পড়ে তাবিজে পড়ে তাবিজটা জাগ্রত করতে হবে, বা আপনি কি মন্ত্র পড়ে আপনি যার উপরে লিখছেন সে বস্তুটা আপনার জাগ্রত করতে হবে, বা আপনি কি মন্ত্র পড়লে আপনার মুখটা তেজ বেড়ে যাবে। তো এই বস্তুগুলো সমস্ত জিনিস কিছু দেওয়া হয় না আপনাদের, শুধু দেওয়া হয় মূল মন্ত্রটা। এই মন্ত্র নিতে গেলে গুরু দীক্ষা আগে নিতে হবে, অনুমতি নিতে হবে, গুরুর আদেশ নিতে হবে। গুরুর আদেশ ছাড়া কোনো কাজ করবেন না। তো আপনাদেরকে আমি অনুমতি দিব, আপনারা কল করে, আপনার ফোন করে অনুমতি নেবেন। অনুমতি নিতে আপনার পাঁচশো এক টাকা চণ্ডীবরণ দিয়ে আপনি অনুমতি নিয়ে নেবেন। তো এটাই হলো কথা। তো কথা হলো যে আপনি যদি যে কোনো মেয়েকে ভালোবাসেন, সে মেয়ে আপনাকে মিলন করতে দেয় না, সে মেয়ে আপনার কাছে আসে না, আপনি চাইলেও সে দেয় না। আপনি যদি মনে করেন সে বস্তু হয় না, তবে এটা দ্বারা আপনি করতে পারবেন। তো আপনি যে যে কোনো মেয়েকে যে মিলন করবেন, যে কোনো মেয়েকে যে কাছে আনবেন, তো কি মন্ত্র দ্বারা আনতে হবে? আজকে যে আমি আপনাদেরকে মন্ত্র দিতে চলেছি, আপনি এই মন্ত্র দ্বারাই যে আনবেন, তো এই মন্ত্রটি আপনি সর্বপ্রথম দেখে নেবেন, তারপর আপনি মুখস্থ করবেন। এই মন্ত্রটি আপনার জপ করতে হবে একশো আট বার জপ করে, আর মন্ত্র মুখস্থ করতে হবে শনিবার বা মঙ্গলবার। তো আপনি কীভাবে মন্ত্র মুখস্থ করবেন, যে কোনো বারে করলে হলো, বা মন্ত্র কাজ করবেন শনিবারে। তো চলুন আপনি মন্ত্রটি দেখে নিন, আমি নিয়মিত পরে বলেছি। আপনি স্ক্রিনে যে মন্ত্রটা দেখতে পেলেন, স্ক্রিনে যে মন্ত্রখানা দেখতে পেলেন, এই মন্ত্রখানা খুব ভালো করে মুখস্থ করবেন, খুব ভালো করে মুখস্থ করতে হবে। মুখস্থ করে তারপর আপনি কি করবেন, আপনি একটা মেয়ের ছবি নেবেন, মেয়ের ফটো নেবেন, আপনার মোবাইল যদি থাকে তাও হবে। আপনি যে কোনো মেয়ের ছবি নেবেন, ছবি নিয়ে তারপর আপনি ওই ছবির উপরে আপনি ওই ছবির উপরে তারপর আপনি কি করবেন, মাত্র একচল্লিশ বার মন্ত্র, একচল্লিশটা ফুঁক দিবেন। একচল্লিশ বার মন্ত্র পরে একচল্লিশটা ফুঁক দিবেন। ফুঁক দিয়ে আপনি ওই ছবিটা যদি মোবাইলে থাকে বের করে নেবেন। যদি ওই ছবিটা আপনি আগুনে পোড়াই দিতে পারেন, আপনি এখানে আগুনে পোড়াই দিলেন, ওই জায়গা থেকে আপনার কাছে আসার জন্য ছটফট করবে। তো মিলন করবেই আপনার সঙ্গে, ওখান থেকে চলে আসবেই, আপনার কাছে চলে আসবেই। তো গুরুমুখী বিদ্যা মিস নাই, স্বয়ং সিদ্ধ বিদ্যা, আলাদা সিদ্ধি করা লাগবে না, একশো আটবার পড়লেই আপনার সিদ্ধ, বাস। তো আপনাদেরকে আমি ভালোভাবে বুঝাই দিলাম। আর এই কাজটি করবেন আপনি শনিবার বা মঙ্গলবার, ঠিক আপনি রাতে সন্ধ্যাবেলা করবেন, রাতে সন্ধ্যাবেলা, শনিবার বা মঙ্গলবার। তো এটাই হলো নিয়ম, আর কোনো নিয়ম নাই। তো আপনি করবেন কুশাসনে বসে মন্ত্র জপ করে, আসন পেতে বসে, আসনে কি মন্ত্র পড়তে হবে সমস্ত মন্ত্র নিয়ে তারপরে কাজগুলো করবেন, কাজে না যাবে। আর যদি আপনারা গুরুবিদ্যা ডায়েরি এবং চন্ডাল হার না নিয়ে থাকেন, আমি আপনাদেরকে বারবার বলছি কিন্তু যে আপনারা গুরুবিদ্যা আর চন্ডাল হার নিন। গুরুবিদ্যা চন্ডাল হার নিলে যা মানে আপনাদেরকে সুবিধা, সেই সুবিধা আপনাদেরকে যদি নেন তাহলে বুঝতে পারবেন। সুবিধা যদি নেন তাহলে বুঝতে পারবেন যে আমি চন্ডাল হার এবং ডায়েরি নিয়ে আমি কি সুবিধা পেয়েছি, আর না নেওয়া পর্যন্ত আমি কি সুবিধা পাইলাম, আপনি এটা বুঝতে পারবেন, এটা আপনি জানতে পারবেন। তো আশা করি আর সকলে নেওয়ার জন্য চেষ্টা করবেন, আর সকলে নেবেন, বাংলাদেশ এবং ইন্ডিয়া দু জায়গা থেকে নেবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।